মাত্র দেড় লাখ টাকায়
হ্যাঁ, মাত্র দেড় লাখ টাকা পার কাঠা, ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কাস্টমার নিয়ে নিজের মনের মতন করে কাস্টমার বাড়ি বানাচ্ছে।
এরকম plot ওয়াইজ ভাগ করেও দিচ্ছি। বৃহত্তম মন্দিরও এখানে রয়েছে অবশ্যই।
হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দিরটা পুরো আমাদের কমন বাউন্ডারির পাশেই।
ম্যাডাম কি শুনছি কলকাতার মধ্যে নাকি কম দামে জমি পাওয়া যাচ্ছে, যদি আমাদের একটু বলেন।
একদমই ঠিকই শুনেছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রজেক্ট ভাষা ইকো ভিলেজ। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সিসিটিভি ক্যামেরা আছে, এখানে সিকিউরিটি গার্ড বসে রয়েছে, ঠিক আছে। এখানে চব্বিশ ঘন্টা আপনি সিসিটিভি সিকিউরিটি গার্ড পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ফুল সেফটি চব্বিশ ঘন্টা, তাই তো?
হ্যাঁ একদম। চলে এসেছি আমরা প্রজেক্টের ভিতরে।
হ্যাঁ,
এখানে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা টোয়েন্টি ফিটের মেন রোড পেয়ে যাবেন, আর হ্যাঁ, আর বাইলেন পাবেন আপনি ষোলো ফিটের, ঠিক আছে।
মানে টোয়েন্টি ফিটের লেন পেয়ে যাচ্ছে, তাই তো? আর বাইলেন ষোলো ফিটের।
এছাড়া আপনি ইলেকট্রিক পোল দেখুন বসে গেছে,
হ্যাঁ, ইলেকট্রিসিটিও চলে এসছে আমরা দেখতে পাচ্ছি।
দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ড্রেনেজের কাজও চলছে।
আচ্ছা, মানে ড্রেনেজও হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এছাড়াও আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে নিজের স্বপ্নের বাড়ি কেউ যদি বানাতে চায় তাহলে আসতে হবে আমাদের ভাষা ইকো ভিলেজ প্রজেক্টে।
মানে কেউ যদি চায় ইনস্ট্যান্ট বাড়ি বানাতে সেও পারতে পারে, তাই তো?
হ্যাঁ একদমই। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কাস্টমার নিয়ে নিজের মনের মতন করে কাস্টমার বাড়ি বানাচ্ছে।
এখানে ডেভেলপমেন্ট স্ট্যাটাসটা কি আছে যদি আমাদের একটু বলেন।
দেখুন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা বাংলো কনসেপ্টের উপরে এই প্রজেক্টটা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে যেসব কাস্টমার নিয়েছে এখানে বাংলো বানাচ্ছে নিজের মনের মতন করে।
মানে যারা এখানে plot কিনেছে তারা নিজের মতো বাংলো তৈরি করে ফেলেছে, তাই তো? মানে আপনারা এরকম plot ওয়াইজ ভাগ করেও দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এরকম বাউন্ডারি ওয়াল দিয়ে ডিমার্কেশন করে দিয়েছে, এগুলো হ্যান্ড ওভার পেয়ে গেছে, এদের রেজিস্ট্রি মিউটেশন হয়ে গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এটা তো বাংলো রেডি হচ্ছে।
তো ম্যাডাম এক নম্বর গেটটা আপনার লোকেশনটা যদি বলে দেন, এক নম্বর গেট।
ডিএইচ রোড থেকে মাত্র দুশো মিটারও হবে না, একশো থেকে দেড়শো মিটার ডিস্টেন্সে দেখতেই পাচ্ছেন ডিএইচ রোড এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। খুবই কাছে আমাদের ফার্স্ট এন্ট্রি গেটটা। দেখতেই পাচ্ছেন যেসব কাস্টমার হ্যান্ড ওভার পেয়ে গেছে তাদের পুরো এরকম বাউন্ডারি ওয়াল করে দেওয়া হয়ে গেছে। এছাড়া দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তার কাজ কিন্তু চলছে।
হুম,
এছাড়াও আপনারা যে সমস্ত জমি আপনি আমাদের কাছ থেকে নেবেন রাস্তার সমান পুরো আমরা কিন্তু মাটি দিয়ে ফিলিং করে দেবো যে জমিটা আপনি নেবেন একদম।
মানে পুরো ফিলিং, মাটি ফিলিং করেই দেবেন, তাই তো?
এটার জন্য এক্সট্রা কোনো এক্সট্রা পেমেন্ট আপনাকে করতে হবে না, যা plot ভ্যালু থাকবে শুধু সেই plot ভ্যালুটাই আপনাকে পেমেন্ট করতে হবে।
মানে plot ভ্যালু দিলেই ওটা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের অ্যামেনিটিস ফ্যাসিলিটিস এর মধ্যেই পড়ছে। দেখতেই পাচ্ছেন এখানে জলের জন্য পুরো প্রজেক্টে জল সরবরাহের জন্য বোরিং রেডি করা হচ্ছে।
হ্যাঁ, মানে এখানে জলও, পানীয় জলও চলে এসেছে, তাই তো? এই বোর্ডগুলো লাগানো রয়েছে, এই বোর্ডগুলো কিসের যদি আমাদের একটু বলেন।
বোর্ডগুলো হচ্ছে যেসব কাস্টমার হ্যান্ড ওভার পেয়ে গেছেন, ঠিক আছে, তাদের যাতে পরবর্তীকালে অসুবিধা না হয় তাই জন্য ডিমার্কেশন করে দেওয়া হচ্ছে। ডিমার্কেশনে দেখুন এখানে ব্লক ওয়াইজ লেখা রয়েছে, স্ট্রিট নাম্বার, plot নাম্বার পুরো পুরো মেনশন করা রয়েছে এখানে।
আচ্ছা, মানে যারা কিনেছে তাদের ব্লক ওয়াইজ ভাগও করে। এই জায়গাটাই জমি কেন সিলেক্ট করলেন যদি আমাদের বলেন?
দেখুন, সমস্ত মানে কলকাতার বুকে তো সারা জায়গায় তো দেখতেই পাচ্ছেন কিরকম মানে রাস্তাঘাটের কিরকম অবস্থা। সবাই চায় যে একটু শান্ত নিরিবিলি পরিবেশ, তো সেক্ষেত্রে আমাদের এই প্রজেক্টে আসলে সবারই ভালো লাগবে, কারণ এখানে পুরো দেখতেই পাচ্ছেন পুরো সবুজে ঘেরা, ঠিক আছে। আমি বলবো যে এখানে একবার অন্তত ভিজিট করে দেখার জন্য।
আর এখানে পি- শুনছি নাকি পৃথিবীর তৃতীয় বৃহত্তম মন্দিরও এখানে রয়েছে অবস্থিত।
হ্যাঁ, দেখ আপনাদের আসার সময়তেই দেখালাম যে স্বামীনারায়ণ মন্দিরটা পুরো আমাদের কমন বাউন্ডারির পুরো পাশে। আপনি যদি এখানে জমি নেন, আপনার plot থেকেই আপনি স্বামীনারায়ণ মন্দিরটার ভিউ পাবেন।
আর যারা কলকাতায় থাকে, মানে কলকাতার বাইরে থাকে, তারাও অনেকে চাইছে যে নিজের ছেলে মেয়েদের মধ্যে এসে পড়াতে বা এডুকেশন ভালো পারপাসের জন্য, তো তারাও কিনতে পারে বা ইনভেস্টমেন্ট পারপাসের জন্যও কিনতে পারে, তাই তো?
একদম একদম। আর সব থেকে বড় কথা কি বলুন তো, আমাদের কোম্পানি ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছে।
মানে আপনাদের ইএমআই তেও হয়ে যাবে, তাই তো?
ইএমআই তেও হয়ে যাবে আমাদের এখানে। আপনাকে ফার্স্টে এসে আপনার plot টা চুজ করতে হবে, চুজ করে আপনার সমস্ত কিছু যা ডকুমেন্টেশন আছে সেগুলো করতে হবে। তারপরে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করেও আপনি সেভেন্টি পার্সেন্ট ইএমআই যেতে পারেন। এছাড়া আপনি সেভেন্টি পার্সেন্ট দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারেন। তারপরে যে থার্টি পার্সেন্ট থাকবে সেটা আপনি ইএমআই দিতে পারেন ওয়ান ইয়ারের জন্য।
ম্যাডাম, যারা এখানে plot কিনবে তারা আশেপাশে এখানে কি কি সুবিধা পাবে? School, college, hospital?
স্কুলের মধ্যে পাচ্ছে Vivekananda mission school, Gurukul school, I I M Joka পাচ্ছেন, হসপিটালের মধ্যে পেয়ে যাচ্ছে ভারত সেবাশ্রম হসপিটাল, এছাড়াও থ্রি বাস স্ট্যান্ডের মতন জায়গায় পেয়ে যাচ্ছেন কস্তুরী মেডিকেল নার্সিং হোম।
হ্যাঁ, যারা এখানে plot কিনবে তাদের তো কোনো সমস্যাই হবে না তাহলে।
না না, এছাড়া ইএসআই হসপিটালও রয়ে রয়েছে।
মানে বাজার ঘাট সবকিছু এখানে অ্যাভেলেবেল, তাই তো?
মেন রোড থেকে মেন রোডের কাছেই তো বাজার পেয়ে যাচ্ছেন, পৈলান বাজার পেয়ে যাচ্ছেন।
প্রাইস আছে ভাষা ইকো ভিলেজ ফেজ ওয়ান এর প্রাইস হচ্ছে আপনাদের সাড়ে তিন লাখ টাকা থেকে, আর ফেজ টু তার প্রাইস রয়েছে দেড় লাখ টাকা। তো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর সাইট ভিজিট করুন। নমস্কার।